ইষ্টিকুটুম নাটকের পার্ট 398। পরিবারের সবাই একসাথে থাকে, বিয়ের আনন্দ লেগে থাকে। বাবু মনে মনে ভাবতে থাকে যে এত দুঃখ কষ্ট বড় পরিবারে আমাকে নিয়ে এতটা তারা আনন্দ করছে, তাহলে অবশ্যই আমার সঙ্গ দেওয়াটা উচিত। বাবা আর কাকা আলোচনা করতে থাকে বিয়ের ডেটটা সামনে মাসের প্রথমের দিকে করাটাই ভালো হবে। বাবু বলে যে সামনে মাসের প্রথমের দিকে না করে একটু পরে করাটা মনে হয় ভালো হবে। এসব কথা হতে হতেই সাজবাতি আর সাজবাতির কাকা চলে আসে, বলতে থাকে যে তারা মনে হয় আসলো। পরিবারের সবাই একসাথে প্রবেশ করে। বাড়িতে ঢোকা মাত্রই তাদেরকে সবাইকে সম্বর্ধনা জানিয়ে বলে যে আপনাদের জন্যই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, আপনারা কখন বা আসবেন, তাহলে আমরা কথাবার্তা শুরু করে দিই। সাজবাতির সাথে অর্চি কথা বলে, বলে সাজবাতি দিদি তোমার সাথে বসেই কিন্তু বিয়ের ডেটটা ঠিক করতে হবে। বাবু বলে হ্যাঁ তোরা সব ঠিক কর, আমার তো আর কোনো প্রয়োজন হবে না। অর্চি বলে সবকিছু আমি করব, কিন্তু শেষের দিকে তোমাকে করে নিতে হবে। বাবু বলে আমি ওসব শেষ টেষ না, প্রথম থেকে শেষ পর্যন্ত তুই করে নিবি। অর্চি বলে আমি বা কি করে করব, আমি তো আর বিয়েটা করতে পারবো না। একথা বলা মাত্রই বাহা সাজবাতি দুইজনে অনেকটা হাসাহাসি করে, আর সেখানে তারা অনেকটা আনন্দ করতে থাকে। বাহা বলে যে অর্চি বাবু কি সবকিছু হয়ে গেল নাকি? আমি যদি না থাকতাম তাহলে কিন্তু তোর সাথে আর বড় দাদার সাথে কথাই হতো না, আর আমি এখন বাদ পড়ে গেলাম, আমাকে হিসাবের খাতায় নিচ্ছিস না। সাজবাতি বলে না না বাহা, তুমি বাদ পড়ে গেছো এটা বললে তো হবে না, সবকিছুর জন্য তো তুমি থাকবা। অর্চি বলে যে আচ্ছা ঠিক আছে, যাই হোক আমরা কাজের কথা বলি। আচ্ছা আমাদের দাদা বৌদির বিয়েটা কবে ডেট ঠিক করছেন আমাদেরকে বলেন, 10 তারিখের দিকে ঠিক করতে চাচ্ছি। বাবু আবার সেখানে একটু কনফিউজ প্রকাশ করে। তখন বাবুকে আবার সাজবাতি বলে যে তোমার কি এখনো কোনো কনফিউজ আছে নাকি? যদি কোনো কনফিউজ থেকে থাকে তাহলে তুমি এখানে ক্লিয়ার করে বলতে পারো। অর্চি বলে এখানে আর কোনো কনফিউজের কোনো কিছুই নেই, আমরা গ্রহণ করব না। অর্চি বলে যে আমার দাদা আর বৌদির বিয়েটা কিন্তু ফর্মালিটিস খুব একটা হবে না, আমাদের দুই পরিবার একসাথে উপস্থিত হয়ে রেজিস্ট্রি হয়ে যাবে, হয়ে যায় সাজবাতি দিদি আমাদের বাড়িতে চলে আসবে। অর্চির বাবা বলে বিয়ে তো জীবনে একবারই হয়। সাজবাতির অনেকটা লজ্জা লাগে। বড় কাকিমণির কাছে গিয়ে বলে যে মেজো কাকিমণিকে দেখতে পাচ্ছি না কেন মা, একটু বলো তো। বলে রান্নাঘরে আছে। তখন সে সেখান থেকে চলে যায়। আর চলে যাওয়ার পরে বাহামণি অমনি বলে যে বিয়ের কথাটা হচ্ছে তো, তার জন্য সে অনেকটা লজ্জা পেয়ে এখান থেকে চলে গেল। অর্চির বড় দাদাও সেখান থেকে চলে যেতে চায়। তখন বাহা আবার গিয়ে বলে যে তোর আবার কি হলো, তুইও কি লজ্জা পেলি নাকি? দিদিমণি তো বললো যে ও রান্নাঘরে যাচ্ছে, তোর ঘরে তো আর না। বাহা কি হলো? অর্চি একটু চোখ পাকড়িয়ে তাকাই। তখন বাহা বলে তুই আবার আমাকে চোখ পাকড়াচ্ছিস কেন? গানের দিদিমণিটা আমার আপন দিদিমণি, দাদাও আমার নিজের দাদা, তাহলে আমরা দুজনকে যা ইচ্ছা তাই বলতে পারবো, তুই এইভাবে না তাকালেও পারিস। বাহামণি একথা বলে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। বাহার পালিয়ে যাওয়া দেখে পরিবারের সবাই অনেকটাই হাসাহাসি করতে থাকে। দিব্যবাবুর বাড়িতে দিব্যবাবু থাকে। দিব্যবাবু অর্চিকে ফোন দেওয়ার জন্য প্রস্তুতি নেয়। অর্চি বাড়িতে বসে থেকে পেপার পড়তে থাকে। দিব্যবাবু অর্চিকে কল দিয়ে বলে অর্চি তুমি কি ব্যস্ত আছো? অর্চি বলে না আমি খুব একটা ব্যস্ত নেই। দিব্যবাবু বলে যে তুমি একটু কি আমার সাথে দেখা করতে পারবো? অর্চি বলে হ্যাঁ অবশ্যই পারবো। দিব্যবাবু বলে আমার বাড়িতে তুমি একটু আসো না, আজকেই আসো, তোমার সাথে আমার একটু ইমার্জেন্সি কথা আছে। অর্চি বলে যে আমি 26 তারিখের আগেই আমি কিছুদিনের মধ্যে সিঙ্গাপুরে যাচ্ছি, বিপদের মধ্যে পড়ে আছি, মনকে তোমাকে একটু বোঝানোই লাগবে। অর্চি বলে একটা অ্যাডাল্ট মেয়ে সিদ্ধান্ত নিয়েছে, এখন আমি ওইভাবে কোনোভাবে কোনো কিছু নিষেধ করতে পারবো না। দিব্যবাবু বলে দেখো বাবা, আমি তোমার সাথে এমন কোনো আবদার করবো না যেটাতে তোমার কোনো সমস্যা হয়। আচ্ছা ঠিক আছে, তুমি সকালের দিকে এসো, যেন মন তোমার সাথে মনের তোমার দেখা না হয়ে যায়। অর্চি বলে, আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি যাব। মন আর অর্চি দুইজনের সাথে দেখা হয়। মন অর্চির কাছে আসার পরে বলে যে কি বলবা বলো। অর্চি বলে যে তুমি বলো। মন বলে যে আমি তো তোমাকে ডাকিনি, তুমি তো বললা যে আমার সাথে নাকি তোমার সামনাসামনি কথা আছে। অর্চি বলে, দেখো মন, আমার 26 তারিখে ডিভোর্সটা দেওয়া কোনোভাবে সম্ভব না, সেটা তোমাকে আমি বলার জন্য এসেছি। 2-3 দিনের মধ্যে আমি সিঙ্গাপুরে যাব, আমার একটা পার্সোনাল ইমার্জেন্সি কাজ আছে, আমাকে যাওয়াই লাগবে। মন বলে যে তুমি এরকম আমার সাথে চিটিং করছো কেন? অর্চি বলে, মাইন্ড your language, তুমি এভাবে আমার সাথে কথা বলছো কেন? তুমি খুব ভালো করেই জানো চিটারি বা মিথ্যাবাদী এই অর্চি সীমান মুখার্জির পক্ষে কখনোই সম্ভব না, কিন্তু তুমি যদি আমাকে এরকমটা বলো তাহলে কিন্তু কোনো সময়ের জন্যই আমি সেটা বরদাস্ত করবো না। কমলিকা বলে যে তোমরা কি চাচ্ছ, কিসের জন্যই বা এরকমটা করছো? আমি তো তোমাদের কোনো কিছুই বুঝতে পারছি না, আমাকে নিয়ে কিসের জন্যই বা তোমরা পড়ে আছো? আমাকে ডিভোর্সটা দিয়ে দিবা, ঝামেলা শেষ, এর বেশি তো আর কোনো কিছুই না। অর্চি বলে যে আমার একটা ইমার্জেন্সি সমস্যা আছে, আর আমি সেই সমস্যাটা তোমার কাছে শেয়ার করতে চাই। মন বলে, আমি তোমার কোনো কথাই শুনতে চাচ্ছি না, আমার এখন কোনো কিছু শোনার ইচ্ছেও নেই। অর্চি মনে মনে ভাবতে থাকে, মন তুমি আমাকে এমন জায়গাতে আঘাত করলা, এটা আমি কোনো সময়ের জন্যই ভুলবো না। ব্যাগ থেকে একটি স্ট্যাম্প আছে, এই স্ট্যাম্পে একটা সই করা লাগবে তোমার, আর এতটুকুর জন্যই আমি তোমার কাছে এসেছি, তোমাকে এটা করে দিতেই হবে। অর্চি বলে, আমি এখন কোনো কিছু পারবো না, তুমি কিছুদিন অপেক্ষা করো, তারপরে সবকিছু নিয়ে আমি মাথা ঘামাবো, আমি এখন অনেকটা ডিস্টার্ব আছি। মন বলে যে তুমি অর্ঘ আঙ্কেলের সাথে হাত মিলিয়েছো। অর্চি রেগে যায়, বলে খবরদার, তুমি আর একটা এরকম ধরনের কথাবার্তা বলবে না, আর আমার কি সমস্যা সেটা তুমি কোনো সময়ের জন্য বুঝবেও না। কমলিকা বলে, আমি তোমার কোনো সমস্যা বোঝার জন্য এখানে এসে আসিনি, তোমার সাথে আমার ডিভোর্সের বিষয়টা ফাইনাল করার জন্য এসেছি। কমলিকা অর্চিবাবুকে অনেকটাই অপমান করে ফেলে, আর এই অপমান অর্চিবাবুর আর সহ্য হয় না। নেক্সট টাইমে এরকম কথা যদি বলো তোমার খবর আছে, আমি ভুলে যাবো আমি তুমি কে আমি কে। তুমি তো খুব ভালো করেই জানো আমার কিন্তু রাগ খুব কম নাই, আমার কিন্তু আরো বেশি আছে। এটা পাবলিক প্লেস, আমি তোমাকে আর কোনো কিছু বলতে চাচ্ছি না, তবে এতটুকু মনে রেখো আমার জেদটা বাড়িয়ে দিও না। আমার জেদ যদি সর্বোচ্চ স্তরে যে পৌঁছায় তাহলে ডিভোর্স তুমি কোনো সময়ের জন্যই পাবে না, আর আমি যে কতটা নিচে নেমে যাবো সেটাও তুমি জানো না। তোমার ডিভোর্স করে এত পাগল হয়ে গেছো কেন? ডিভোর্সের জন্য তোমার কোন স্বাধীনতাটা আটকিয়ে আছে? আর যদি সেটা আটকিয়েও থাকে সেটা ফেলে দাও, দিয়ে সেটা করো। অর্চিবাবু সেখান থেকে রাগান্বিত হয়ে চলে যায়, আর কমলিকা সেখানে অঝরে কান্না করতে থাকে। অর্চির কথাগুলো কমলিকা কোনোভাবেই নিতে পারে না। কমলিকার কতখানি আর্তনাদ আর কতখানি কষ্ট হয় সেটা শুধুমাত্র কমলিকাই বুঝতে পারে, কেউ কোনো কিছু বোঝারও থাকে না। কমলিকা অঝরে শুধু কান্না করতেই থাকে, কমলিকার কোনো কিছুই করার থাকে না। কমলিকা সেখানে চুপচাপই থাকে আর শুধু কান্না করেই যায়, অর্চির কথা শুধু ভেবেই যায় কমলিকা।